অনেকেই প্রশ্ন করে ভাই কাটিং খরচ কত, কাটিং খরচ কত?
হ্যাঁ,
আমাদের কাটিং খরচ কিন্তু খুবই অল্প, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটেও আমরা কাজ করি, এর নিচেও আছে।
আচ্ছা,
এই মেশিনটার গুণগত মান খুবই ভালো।
হ্যাঁ
আপনার এই আর একটা দশ ফিটেও যদি একটা টান দেয় মাত্র পাঁচ টাকা।
দর্শক একদম অ্যাকুরেট ব্যান্ডিং হবে, মানে এই যে আগে যেটা হাতুড় দিয়ে পিটায় মিটায় সমান করতো, এইটা আর করা আর লাগবে না, তাই তো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রং টং করে নওগাঁ পাঠাই দিচ্ছেন, এখান থেকে চলে যাচ্ছে।
নওগাঁ থেকে আমাকে অর্ডার দিচ্ছে, আমি এটা কিন্তু নওগাঁ পাঠাবো রং টং করে তারপরে প্যাকিং করে। হ্যাঁ, শুধু নওগাঁ না, বাংলাদেশের সব জায়গায় আমার এখান থেকে মাল যায়। এই যে দেখেন, এইটা যাবে হলো, এটা যাবে হলো মাগুরা, এটা কুরিয়ার করবো এখন, এটা হলো মাগুরা, এটা এটা গেটে নিই।
হ্যাঁ, আচ্ছা, এই যে বাহ, খুবই সুন্দর ভাই, এই যে মাগুরা চলে যাচ্ছে কাটিং করে, এগুলি দিয়ে তো গেট তৈরি হবে।
হ্যাঁ, আবার এই এই একটা আছে, এইটা যাবে হলো সিরাজগঞ্জ, এই যে সিরাজগঞ্জ লেখা আছে, কুরিয়ার মাধ্যমে যাবে।
আচ্ছা, এই যে দর্শক লেখা একদম
হ্যাঁ, ঢাকার বাহির থেকে যারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাকে অর্ডার করবেন, আমি কুরিয়ার করে আপনাদের হাতে পৌঁছে দিব। মডেল মসজিদের কাজগুলো আমরা পঞ্চাশ ষাট টাকার মধ্যেই করে থাকি স্কোয়ার ফিটে।
রাইট। আচ্ছা,
যদি কেউ সিট কিনে দেয় তাহলে আমার পঞ্চাশ ষাট টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি সিট কেউ আমার কাছ থেকে নেয় তাহলে সিটের দাম ভিন্ন, কাটিং চার্জ পঞ্চাশ ষাট টাকার মধ্যে আমি করতে পারি।
হ্যাঁ, কাটিং চার্জ করে দিবেন।
এটাও একটা islamic calligraphy, আল্লাহর নাম লেখা, এটা কিন্তু একটা গোল্ডেন সিটের উপর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কেউ ব্যক্তিগত ভাবে যদি কেউ নিতে চায় তাও দেবো।
গোল্ডেন শিটের উপরে ভাই। হ্যাঁ,
আবার যদি কেউ ব্যবসা করতে চায় যে ভাই আমাদের অনেক পিস লাগবে, আপনি কত দিতে পারবেন, আমরা স্বল্প খরচের মধ্যে তাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা কর।
আয়াতুল কুরসি, হ্যাঁ, islamic calligraphy যেগুলো বলে, এগুলো আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি কেউ আমাদেরকে দিয়ে কাটাই ব্যবসা করতে চায় সেটাও সম্ভব, স্বল্প খরচের মধ্যে তাকে আমরা এটা কাইটা দিতে পারি একটা।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
তারপর আরেকজন ব্যবসায়ী আমাদের সাথে ব্যবসা করতেছেন যে ওয়ালমেট, ওয়ালমেট, এটা দেখেন কত সুন্দর একটা ওয়ালমেট করছি আমরা, তৈরি করছি, এটা কিন্তু একটা ওয়ালমেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও ওয়াও, মানে সূর্য উঠতেছে পাহাড়ের পাহাড়ের পেছন থেকে, খুবই সুন্দর ভাই, এগুলি তৈরি করতে পারবে।
হ্যাঁ, সূর্য উঠতেছে। হ্যাঁ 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 জি। হ্যাঁ, আমাদেরকে যারা আহ ব্যক্তিগত কাজে লাগে তারাও আসেন, যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্বল্প খরচের মধ্যে আপনাদের সাথে মিলেমিশে আমরা ব্যবসা করতে চাই।
বাহ, এখানে আবার হ্যাঁ হ্যাঁ, বাহ, করতে পারবে।
এই র্যাকগুলি তৈরি করে, সামনে র্যাকগুলি আছে, এগুলো কুরিয়ার সার্ভিসের র্যাক। কারো যদি এই ধরনের র্যাক দরকার হয় বা ফোল্ডিং র্যাক দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই এই যে র্যাকগুলি, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ন্যাশনাল মেটাল লেজার কাটিং এ, আর দেখাবো লেজার কাটিং করা মানে হচ্ছে গিয়ে লেজার কাটিং বলতে এই মেশিনটার মাধ্যমে একদম যে কোনো জিনিস আপনারা কাট করে যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের বড় ভাই। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। ভাই সর্বপ্রথম জিজ্ঞেস করি, এই যে এখানে একটা মেশিনে কাট করতেছেন, লেজার মেশিনে কি কাটিং করতেছেন?
এটা হলো মোটরসাইকেল একটা পার্টস।
মোটরসাইকেলের পার্ট।
জি, এটা আমাদের নোয়াখালী থেকে একজন অর্ডার করছে, কয়েক হাজার পিছে কিছু মাল নিছে, আবার অর্ডার দিছে, এগুলো করতেছে।
বাহ, আচ্ছা আচ্ছা, করতেছে মোটরসাইকেলের পার্টস তৈরি করে ফেলতেছেন ভাই।
জি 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 জি।
এইখানে এগুলি কি ফালায় রাখছেন?
চায়না চায়না ইন্ডিয়া যাওয়ার দরকার নাই, এখন আমাদের কাছে আপনি আসলে মোটরসাইকেলের পার্টস যেগুলো চায়না ইন্ডিয়া থেকে আনা হতো, এখন যাওয়ার দরকার নেই, আমাদের কাছে চলে আসবেন, অল্প খরচের মধ্যে আমরা এগুলো তৈরি করে দিব এবং চায়না ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ করে তৈরি করে দেবো, কোনো অংশে বিন্দুমাত্র কোয়ালিটি খারাপ হবে না।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই, আর কোনো কথাই হইতে পারে না ভাই।
জি, তারপরে আরেকটা জিনিস আছে যে আমরা মোটরসাইকেলের বিভিন্ন যে পাদানি বলে, যে পা রাখার যে স্ট্যান্ডটা, এইগুলি তৈরি করি বিভিন্ন মোটরসাইকেলের, আপনি যে কোনো কোম্পানিটা দিবেন আমরা এটা তৈরি করে দেবো, এটা কোনো সমস্যা নাই।
এইখানে যে যে স্যাম্পল গুলি, হ্যাঁ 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 তৈরি করে দিতে পারবেন। বাহ, খুব সুন্দর।
তারপর বর্তমানে আবার কিছু আছে যে আমরা তৈরি করেছি, অলরেডি ডেলিভারি হয়ে গেছে, সেটা হলো আপনার মোটরসাইকেলের ব্যাক স্ট্যান্ড, ব্যাক স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ব্যাক স্ট্যান্ড, বাহ,
হ্যাঁ, যে ব্যাক স্ট্যান্ড যেগুলা এতদিন আপনারা দেখছেন ইউটিউবে যে চায়না থেকে আনে, ইন্ডিয়া থেকে আনে, এখন কোথাও যাওয়া লাগবে না, আপনারা আমার কাছে আসেন।
হ্যাঁ
যদি কেউ ব্যবসা করতে চান সেক্ষেত্রেও আসেন, কেউ যদি ব্যক্তিগতভাবে কিনতে চান তাও আসেন, বাইরে যাওয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ বাহ, কোনো প্রয়োজন নাই।
না
এইখানে আরো পার্টস, এই যে দর্শক মোটরসাইকেলের সব পার্টস কিন্তু তৈরি হচ্ছে।
জি, শুধু মোটরসাইকেলের পার্টস না, আমাদের এই মেশিন দিয়ে কি না হয়, আপনি একটা মানুষ নিয়ে আসেন, আমি একটা মানুষ বানাই দেবো এই লোহা দিয়া মেশিন দিয়া, এটাও সম্ভব।
হ্যাঁ একদম খুবই সুন্দর।
তারপরে আপনারা আমি দেখাই, এই যে আপনাদের এই যে আমাদের দরজা জানলার বিষয়, যেটা পাওয়ার প্রেসে করা হতো বাঁকা টাকা, এখন আমাদের এই মেশিন দিয়ে যদি করি এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনি আসেন, এই যে বিভিন্ন নাম, নামের অক্ষরগুলি আমরা এত সুন্দরভাবে তৈরি করতে পারি, এই যে নামের অক্ষরগুলি, এটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ও বাহ, খুবই সুন্দর ডিজাইন এখানে আছে।
এই যে দেখেন, এই এই এইটা হলো আর একটা ডিজাইন, এইটা হলো ব্যাগের, এই যে সাইড ব্যাগ, যে ব্যাগের যে একটা স্টিকারের মতো থাকে, এগুলো কিন্তু চায়না থেকে আগে আনতো, এখন থেকে আমার কাছ থেকে এগুলো কাটাই নিতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 কাটায় নিতে পারতেছে। বাহ, খুব সুন্দর ভাই। আপনার এখানে আরেকটা মেশিন সংযোজন করছেন নাকি বুঝতে?
আর একটা মেশিন সংযোজন করছি, আরো কিছু নূতনত্ব ই করছি, যেমন মনে করেন এই গেটগুলি তৈরি করতাম না, শুধু কাটতাম, এখন এই গেটটাও তৈরি করতেছি।
আচ্ছা হ্যাঁ
মানুষে বলে যে ভাই আপনার কারখানা থেকে তৈরি করে দেন, তৈরি করে দিলে আমরা ভালোটা পাবো, এই জন্য মানুষের কথা চিন্তা করে আমরা এখন নিজেরাই তৈরি করা শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে হ্যাঁ রাইট, মাশাআল্লাহ। মানে এই যে আপনার boxdorja যেটারে বলি, বক্স দরজার মধ্যে হচ্ছে কি আপনার লেজার কাটিং করা চৌকাঠ।
জি, boxdorja, হ্যাঁ, এটা কিন্তু স্টিলের চৌকাঠ, এটা কিন্তু স্টিলের চৌকাঠ, শুধু দরজা না, এটা স্টিলের চৌকাঠ, এটা হলো রং ছাড়া।
হ্যাঁ চৌকাঠ, হ্যাঁ হ্যাঁ
আমরা এরপরে এটা রং করে, এটা হলো, এটা কোন জায়গা জানো, ঢাকার বাইরেই, মানে নামটা মনে নাই, নওগাঁ, নওগাঁ, নওগাঁ থেকে আমাকে অর্ডার দিচ্ছে, আমি এটা কিন্তু নওগাঁ পাঠাবো রং টং করে, তারপরে প্যাকিং করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, রং টং করে নওগাঁ পাঠাই দিচ্ছেন, এখান থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ, শুধু নওগাঁ না, বাংলাদেশের সব জায়গায় আমার এখান থেকে মাল যায়। এই যে দেখেন, এইটা যাবে হলো, এটা যাবে হলো মাগুরা, এটা কুরিয়ার করবো এখন, এটা হলো মাগুরা, এটা এটা গেটের, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এই যে বাহ, খুবই সুন্দর ভাই। এই যে মাগুরা চলে যাচ্ছে কাটিং করে, এগুলি দিয়ে তো গেট তৈরি হবে।
আবার এই এই একটা আছে, এইটা যাবে হলো সিরাজগঞ্জ, এই যে সিরাজগঞ্জ লেখা আছে, কুরিয়ার মাধ্যমে যাবে।
আচ্ছা, এই যে দর্শক লেখা একদম,
হ্যাঁ, ঢাকার বাহির থেকে যারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাকে অর্ডার করবেন, আমি কুরিয়ার করে আপনাদের হাতে পৌঁছে দিব।
বাহ, খুব সুন্দর ভাই। পেছনে উকি দিচ্ছে একটা মেশিন ভাই, এটা কিসের মেশিন?
ওই মেশিন আছে। আরেকটা বলি, এই যে বিভিন্ন লকেট, ওই যে মানুষের গলায় ঝুলায় দোকানে বিক্রি করে, এই লকেট গুলো কিন্তু আমরা তৈরি করি, আমাদের এখান থেকে কিন্তু এটা এটা করে নেয়।
হ্যাঁ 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 আচ্ছা বাহ, হ্যাঁ
যদি আরো কেউ করতে চান আসেন আমাদের সাথে যোগাযোগ করেন, সর্বমূল্যে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে ব্যবসা করার জন্য।
বাহ, খুব সুন্দর ভাই। ওইদিকে যাওয়ার আগে একটু দেখতে চাই, অনেকে হচ্ছে এই যে মৃত্যু সনদ এরকম করে নিচে রাখে, তাই তো?
হ্যাঁ, এই যে এই যে মৃত্যু সনদ এটা লিখে রাখছে,
আচ্ছা, খুবই সুন্দর ভাবে ভাই, এগুলিও কাটিং করা যায়।
সব কাটিং করা যায় ভাই। আমরা বারো মিলি থেকে জিরো জিরো মিলি পর্যন্ত আমরা কাটিং করে থাকি।
হ্যাঁ বাহ, এস এস এম এস সব।
এখানে শুধু শুধু গেটের কাজ না, এখানে ধরেন এই যে একটা কাজ করতেছি আমরা, ইলেকট্রিক্যাল স্টিল বক্স, ইলেকট্রিক্যাল স্টিল বক্স, অনেকের ইলেকট্রিক্যাল স্টিল বক্স দরকার হয়, এই বক্সগুলো এখান থেকে কাটিং করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরপরের অপশনটা কি, আমরা আমরা গত ভিডিওতে বলছিলাম যে আমরা নূতনত্ব কিছু নিয়ে আসতেছি, সেই নূতনত্ব হলো এই যে laser banding machine.
হ্যাঁ, রাইট রাইট, Banding machine, বাহ, হাইড্রোলিক,
জি, ব্যান্ডিং, হাইড্রোলিক ব্যান্ডিং মেশিন, যেটি আমাদের এই অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলে মোহাম্মদপুর, হাজারীবাগ, আপনার এই যে কামরাঙ্গীচর, বসিলা, এই সমস্ত অঞ্চলে এই মেশিনটা এখানে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই মেশিনটা আমি নিয়ে আসছি, যদি এই অঞ্চলে কারো থাকে বা কারোর দরকার হলে এখানে আমি সিক্স মিলি পর্যন্ত ব্যান্ড করতে পারি।
নাই, হ্যাঁ, ব্যান্ড করতে পারবেন, বাহ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সিক্স মিলি পর্যন্ত। এটা সাড়ে দশ ফিট মেশিন এবং একুরেট। এই মেশিনটার গুণগত মান খুবই ভালো, আপনার মানে বাঁকা টাকা হবে না, মাডাম একুরেট মাডাম সই থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বা খুব সুন্দর ভাই, ব্র্যান্ডিং করতেছে বা করা হয়েছে এরকম একটা জিনিস যদি একটু দেখতে চাই।
এই যে এই যে ব্যান্ডিং ব্যান্ডিং চলতেছে, আমার ব্যান্ডিং চলতেছে, আপনি দেখেন। বা আর হলো এই মালগুলি ব্যান্ডিং হয়েছে অলরেডি,
আচ্ছা এই যে, আচ্ছা এই যে এরকম ব্র্যান্ডিং হয়ে হচ্ছে কি একদম অ্যাকুরেট হবে আর কি,
যে এগুলো এগুলো ব্যান্ডিং একেবারে একুরেট। ওইটা একটা আছে।
একদম। বাহ, এই যে দর্শক একদম অ্যাকুরেট ব্র্যান্ডিং হবে, মানে এই যে আগে যেটা হাতুড় দিয়ে পিটায় মিটায় সমান করতো, এইটা আর করা আর লাগবে না, তাই তো?
অনেকে মনে করে যে ব্যান্ডিং এ আসলে খরচ অনেক বেশি, কিন্তু তারা বুঝতেছে না যে আপনি দুই টাকা খরচ বাড়াইতে গিয়ে পাঁচ টাকা আপনি মেকিং চার্জ দিয়ে দিতেছেন।
রাইট, একদম একদম একদম,
হ্যাঁ, তো পাঁচ দুই টাকা বাঁচাইতে গিয়ে মেকিং চার্জ পাঁচ টাকা দিয়ে দিতেছে।
হ্যাঁ
অতএব ওইটা না করে আমাদের কাছে আসেন, ব্যান্ড দিয়ে ছোটখাটো মাল, এই যে ইলেকট্রিক্যাল এইচডিবি ছোটখাটো মাল আছে, আমি কেবল ট্রে তৈরি করি, কেবল ট্রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যাবেলের ট্রে,
হ্যাঁ, কারো যদি কেবল ট্রে দরকার হয়, আমার কাছে এখন স্যাম্পল নাই, আমি তৈরি করবো, আপনি যদি যোগাযোগ করতে পারে আমি আমি রেট টেট বলে দিব, যদি পোষায় আমার কাছে আসবে।
হ্যাঁ তৈরি করতেছেন, বাহ, অবশ্যই, হ্যাঁ
এই ছোটখাটো কাজ যারা হাতে হাত মেশিন এ ঘুরে ঘুরে করতো, ওইগুলোর এখন আর যুগ নাই।
হ্যাঁ, একদম একদম,
ওগুলো ঘুরাইতে গিয়া যেই পরিমাণ সময় যায়, যেই পরিমাণ মেকিং চার্জ যায়, অথচ এইটাই করে নিলে অত খরচও যাবে না।
হ্যাঁ একদম একদম ভাই, একদম বাস্তব কথা বলছেন। দর্শক এই যে সরাসরি কাজ হচ্ছে, আনুমানিক একটা আইডিয়া দিতে পারবেন কিনা ভাই যে কিরকম খরচ পড়তে পারে ব্যান্ড করতে?
ভাই, এই আর একটা দশ ফিটিও যদি একটা টান দেয় মাত্র পাঁচ টাকা, একটা দশ ফিটিও টান দিলে মাত্র পাঁচ টাকা লাগে।
হ্যাঁ,
অতএব হ্যাঁ, অতএব আগের ওই যে ব্যান্ড মেশিন আছে, বাস মেশিন, ওইগুলো দিয়ে না করে আপনারা এখানে চলে আসেন, দুই একবার করান, দেখান, দেখেন যে এটা কি খরচ কম যায় না বেশি যায়।
মাত্র পাঁচ টাকা। হ্যাঁ একদম ভাই, সারা বাংলাদেশে করে দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে ভাই
মানে যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে আপনি পৌঁছে দেওয়া সম্ভব এখান থেকে?
হ্যাঁ পৌঁছে দেওয়া সম্ভব। এবং এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ সিট আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার যে সিটগুলি, এই সিট আমার এখানে আসে, আপনারা অর্ডার দিলে আমার এখানে সিট আছে, সিট আনতে বাইরে যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
এবং বাহিরের চেয়ে আমাদের সিটের এখানে দাম কোনো অংশেই বেশি না।
আচ্ছা, মানে একবারে এক কথায় বলতে পারি একদম সরাসরি কারখানা এগুলির।
হ্যাঁ, আপনি আপনি ডাইরেক্ট এখানে চলে আসবেন, এখান থেকে মাল নিয়ে চলে যাবেন।
দর্শক আপনারা এখান থেকে যে শীট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে মাল অমুক জায়গা থেকে আনো, এইটা ও করো, এখানে সবকিছু তৈরি করা হয়।
তৈরি করা হচ্ছে,
হ্যাঁ, আপনি অর্ডার দিবেন, আমি এখান থেকে তৈরি করে দিব।
তৈরি করে দিবেন। বা খুব সুন্দর ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে চাইলে এটা হলো মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান তেলের পাম্প, শুটকি আরদের পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দেবো,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে লেজার কাটিং করা প্রয়োজন বা ব্যান্ডিং মেশিনে ব্যান্ড করা প্রয়োজন বা যে কোনো ধরনের ডিজাইন দিলে তো করে দিতে পারবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন দেন করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো যাদের এরকম ডিজাইন প্রয়োজন, এরকম ধরেন মানে কি বলে এটা, গেটের মধ্যে ডিজাইন, বাড়ির বিভিন্ন জায়গায় ডিজাইন করতে চান, তারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে এখানে আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।